বললেন, কে আছো সাহাবীদের মধ্যে আল্লাহ রাস্তায় দান করার জন্য কে আছো? নবী ডান দিক থেকে হাত তুললেন, হযরত উসমান গনি দাঁড়ায়া গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ আমি একশো ওট দেব। সুবহানাল্লাহ। কত? একশো ওট। আপনি কি জানেন ওই যুগের একশো ওট কত? মানে এই যুগের একশোটা প্রাইভেট কার। সুবহানাল্লাহ। একশোটা ওট দাঁড়ায়া করলেন হযরত ওমর উসমান গনি বললেন হুজুর আমি একশো দেব। এবার নবীজি বললেন ডান দিক থেকে একশো পেলাম, বাম দিকে কে আছো? হযরত উসমান ওখান থেকে ওইটা পিছন দিয়ে গিয়া বাম দিকে দাঁড়ায় আবার হুজুর আমি আরো একশো দেব। আসতে কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বাইরো না। কি বললেন? আরো একশো দেব। এবার নবীজি বললেন বাম দিক থেকে আরো একশো দেবে উসমান, সামনে কে আছো? উসমান ওখান থেকে ঘুরে গিয়ে সামনে গিয়ে বলে হুজুর আমি আরো একশো দেব। আরো জোরে। এবার নবী বললেন সামনে কে আছো, মাঝখানে কে আছো? উসমান দ্রুত সাহাবীদেরকে ফাঁক করে, ভাই রাস্তা দো, রাস্তা দো, ভাই রাস্তা দো, দ্রুত দ্রুত ফাঁক করে মাঝখানে এসে বলে হুজুর আরো একশো দেবো। আরে আসতে কই রে, জোরে জোরে বলেন না। এবার নবীজি বললেন আরো কেউ আছো? হযরত উসমান কই ইয়া রাসূলুল্লাহ একটু সময় দেন, আমি আমার রাস্তা বলে যায় দেখি আর কি আছে। আরো জোরে। উসমান গনির সম্পত্তি কমে গেছে? কথা কয় না, কমে গেছে? আল্লাহ রাস্তায় দেওয়ার কারণে কি কমে গেছে? বরং কি হয়েছে? খালি বাড়ছে, খালি বাড়ছে। মনে রাখবেন আপনি আল্লাহ রাস্তায় যা খরচ করবেন আল্লাহ আপনাকে দশ গুণ দিবে। আরো জোরে বলেন। আমরা তো দয়ালু আল্লাহর বান্দা, কথা কোন ঠিক কিনা? আমাদের আল্লাহ দয়ালু, মেহেরবান। মেহেরবান না হলে আপনি বন্যার পানিতে সব কিছু ভাসলো, আপনাকে আল্লাহ কেন বাঁচায় রাখলো? কথা কয় না। আল্লাহ কয় বান্দারে সব ডুবামো, কিন্তু কত কত জায়গা বাকি রাখবো যাতে তুই বাইচা থাকতে পারস। সুবহানাল্লাহ। ও আল্লাহ তুমি তো চাইলে সেই জায়গাটাও ডুবাইতে পারতা। আল্লাহ কয় সেই জায়গাটা ডুবাইলে আমার বান্দারা যাইব কই? সুবহানাল্লাহ। তো সে আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না?